গুজব ছড়ানো ও নির্যাতিতার পরিচয় প্রকাশের অভিযোগে lalbazer এ তলব করা হয় চিকিৎসক subarna goswami ও ডাক্তার কুণাল সরকারকে। সোমবার মিছিল করে lalbazer এ যান দুই চিকিৎসক। আইনজীবীদের সঙ্গে নিয়ে lalbazer এ আসেন চিকিৎসকেরা। তবে আইনজীবীদের বেশ কিছুক্ষণ আটকে রাখার অভিযোগ, যদিও পরে তাদের ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। যদিও চিকিৎসক সুবর্ণ গোস্বামীর দাবি, আমাদের অন্যায়ভাবে তলব করা হয়েছে।
তথ্য প্রমাণের কথা বলা হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্ট, অটোপসি রিপোর্ট পরিবারের লোক, নির্যাতিতার বাবা নিজের হাতে আমাদের তুলে দিয়েছেন তুলে দিয়েছেন এই বলে যে হচ্ছে যে আপনারা এটা নিয়ে সরব হন বলে। আমরা সেটাই করেছি, সেটা কোথাও আমরা যে শেয়ার করেছি তা না। সেটা নিয়ে আমরা তার যে এক্সপ্লানেশন, আমরা হচ্ছে বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টের সাথে কথা বলেছি, সারা দেশের বিভিন্ন এক্সপার্ট, মুম্বাই, জব্বলপুর, ওদিকে ধরুন হচ্ছে যে চণ্ডীগড়ের বিভিন্ন, আমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গার ফরেন্সিক এক্সপার্টদের সাথে কথা বলে আমাদের যেটা ইন্টারপ্রিটেশন সেটাই আমরা বলেছি। আজও সেটাতেই স্টিক করে থাকছি। lalbazer এ জিজ্ঞাসাবাদ পর্ব হয়ে গেলেও সেইটাতেই স্টিক করে থাকবো যে আমরা যেটা বলেছি যে এই যা হয়েছে, যেটা কলকাতা পুলিশ প্রমাণ করার চেষ্টা করছিল যে হচ্ছে যে ওই একজন ধৃত সঞ্জয় রায়ের উপর দিয়ে পুরো ব্যাপারটাকে চালিয়ে দিয়ে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছিল, সেইটা কিন্তু সম্ভাবনা হচ্ছে যে উনি ছাড়াও আরও অনেক একাধিক দুষ্কৃতী যুক্ত আছে পুরো বিষয়টাতে। এবং হচ্ছে যে এই যে ধর্ষণ, সেটা দলবদ্ধ ধর্ষণ হবার সম্ভাবনা জোরালো আছে।
কলকাতা থেকে শেখ এরশাদ ও কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.